ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আমরা জানি যে ব্রিটিশরা একসময় আমাদের বাংলার যারা কৃষক ছিল তাদেরকে নীল চাষের জন্য উদ্বুদ্ধ করত। উদ্বুদ্ধের পরবর্তী সময় তারা এটা নিয়ে অত্যাচার করত, অত্যাচার নির্যাতন করে তাদেরকে নীল চাষে বাধ্য করত ব্রিটিশ সময়। তো নীল চাষের সময় তখন আবার তামাকও চাষ হতো। পর্যায়ক্রমে এখন আমাদের বাংলাদেশে যে আমাদের ধূমপানের জন্য যে তামাকটা ব্যবহার করা হয় সিগারেটে, তো সেই তামাক তো বেশ কয়েক জায়গায় চাষ হচ্ছে। এই তামাক অবশ্যই আমাদের কৃষি চাষাবাদের জন্য বিপজ্জনক এবং এটি জমির এবং পরিবেশের বড় একটি ক্ষতির কারণ। তো আমরা একটু দেখাই যে আমরা আজকে বান্দরবানের লামাতে এসেছিলাম। তো লামার অপোজিট সাইড হচ্ছে কালাপাহাড়, আর এটা হচ্ছে কালাপাহাড়ের পাশে একটি গুচ্ছগ্রাম। এখানে যে উঁচু যে ইয়াটি দেখতে পাচ্ছেন, একটা ধ্বংসাবশেষের মতো মনে হচ্ছে, এটা ধ্বংসাবশেষ বলা যাবে না, এটা হচ্ছে। তো এখানে মূলত লার্কি দেওয়া হয়। পরবর্তীতে লার্কিটা দেওয়ার পরে এই যে এখানে দেখেন যে একটা ইয়ে আছে চুলা, এই চুলার এখানে একটা পাইপ থাকে। এই পাইপ থেকে ওই যে লার্কির যেই আগুনটার যে আগুনটার যে গরম বা উষ্ণতাটা, সেটা এই রুমের ভিতরে আটকে রাখা হয়। এই এই এখন হয়তো এই রুমের মধ্যে ভাঁজ বা কাঠ দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে তামাকের পাতা বেঁধে এগুলোকে শুকানো হয়। যখন তামাক চাষের মৌসুম হয় তখন, এখন তো তামাক চাষের মৌসুম না, তো এখন তাই আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমাদেরকে যিনি নিয়ে এসেছে এখানে আমাদের মাঝে গিয়াসউদ্দিন ভাই, গিয়াসউদ্দিন আমাদের সাথে বললো যে এখানে দেখেন অনেকগুলো স্তর আছে, এক দুই তিন চার পাঁচ। এই পুরা ঘরেই তামাকের পাতাগুলো বেঁধে দেওয়া হয় এবং এগুলো শুকানো হয়। পরবর্তীতে এগুলোকে বিক্রি করা হয় বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানের কাছে। তো কৃষকদের জন্য তামাক চাষটা যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তার জমি চাষাবাদের জন্য তামাক চাষটা ক্ষতিকর। তো অন্য আরেকদিন তামাকের তামাক নিয়ে কথা বলবো। তো ভাবলাম যে তামাকটা কিভাবে শুকায় আপনাদেরকে দেখানো যায়। তো এই পদ্ধতিতেই তামাকটা শুকানো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Krishi Bichitra Facebook page, YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আর উদ্যোক্তাদের যে কোনো গল্প প্রচারে আমরা আছি আপনার তরে, আপনার পাশে। আসসালামু আলাইকুম।